সিরাজগঞ্জ বাজার স্টেশন এলাকায় অবৈধভাবে নির্মিত বিলবোর্ড ভেঙে দেওয়া হচ্ছে। গত ছয়ই অক্টোবর ফেসবুক পোস্ট এবং বিভিন্ন পত্রিকায় রিপোর্ট হওয়ার কারণে টনক নড়ে রোড অফিসের। আজ রাতে রোড অফিস থেকে ভেঙে দেওয়া হচ্ছে সেই বিলবোর্ড। ধন্যবাদ জানাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। জনবসতিপূর্ণ এই এলাকায় এত বড় বিলবোর্ড ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।